সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে বাংলাদেশকে নিয়ে যত কথাই বলি তবু মনে হয় ঠিকমতো বলা হয় না, কারণ বাংলাদেশ সত্যিকার অর্থে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশ ক্রান্তিকাল অতিক্রম করছে নানানভাবে। একদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার ভেঙে আমেরিকা ষড়যন্ত্র করছে একটি নতুন রাষ্ট্র জন্ম দেওয়ার, যে রাষ্ট্রটিকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়াকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করার ভারতের আমেরিকার একটি প্ল্যান। পঁচাত্তর বছরের একটি প্ল্যান নিয়ে আমেরিকা দক্ষিণ পূর্ব এশিয়াতে এসছে। অর্থনৈতিকভাবে ইমার্জিং টাইগার হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া এবং জনবলের দিক থেকেও পৃথিবীর বেশিরভাগ মানুষ বসবাস করে এই অঞ্চলে। সুতরাং এই অঞ্চলের দখল আমেরিকার এখন সবচেয়ে প্রায়োরিটি। একদিকে আমেরিকা দখল করতে চায়, আরেকদিকে চায়না এবং ইন্ডিয়া সেটাকে ঠেকাতে চায়। এই ঠেকানো এবং দখল করার জন্য একটা প্রক্সি ওয়ারের ক্ষেত্র বাংলাদেশে অলরেডি তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমেরিকা অস্ত্র দিবে মিয়ানমারের বিদ্রোহীদেরকে, যারা রাখাইন নামে একটি রাষ্ট্র করতে চায়, আর চায়না অস্ত্র দিবে মিয়ানমারকে। বাংলাদেশের করিডোর দিয়ে যেহেতু অস্ত্র, আমেরিকার অস্ত্র যখন মিয়ানমারের রাখাইনে যাবে, আর বার্মা অস্ত্র পাবে চায়না থেকে, রাশিয়া থেকে, তখন তারা আমাদেরকে আক্রমণ করবে। কেন আক্রমণ করবে? আমরা যেহেতু তাদের ভৌগোলিক অখণ্ডতাকে শ্রদ্ধা করছি না, তাদের দেশকে ভেঙে ফেলার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রে আমাদের ইউনূস চাচা, বুড়া ইউনূস চাচা এখন আমেরিকার সাথে একমত পোষণ করেছে, নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল জামাত ছাড়া, জামাতও মানে সরাসরি বলেনি, ইনডাইরেক্টলি কিছু বলতে চায়। জামাত আমেরিকাকে খুশি করতে চায়, কারণ জামাতকে আমেরিকা অ্যাপ্রুভ করে না, সেই জন্য একটা সুযোগ এসছে জামাত যদি আমেরিকার অ্যাপ্রুভাল দিতে পারে, কারণ পাকিস্তান আবার আমেরিকার সাথে আছে, সেই জন্য জামাতের পূর্ব পূর্ব দেশ, জামাতের হেডকোয়ার্টার লাহোর, সেই জন্য জামাতও চায় আমেরিকার বিরোধিতা তারা করবে না। একমাত্র জামাত ছাড়া আর সমস্ত দল মত পথের মানুষ আমেরিকার এই চক্রান্তের বিরুদ্ধে। অর্থাৎ তারা কেউই বার্মার সাথে বাংলাদেশের একটা যুদ্ধ চায় না। এখন একটা জিনিস দেখেন, বাংলাদেশ যে কত রকমের সমস্যা। বাংলাদেশে প্রতি বছর যে বাজেট হয়, দু হাজার ছয় সালে আমাদের বাজেট ছিল ছিয়াত্তর বিলিয়ন টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় ছিয়াত্তর বিলিয়ন। এবং দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার যে সর্বশেষ বাজেটটি ছিল জুন মাসে, সেটি ছিল সাতশত ছিয়াত্তর বিলিয়ন, অর্থাৎ আটশো বিলিয়নের কাছাকাছি। অর্থাৎ দু হাজার সাত সালে ছয় সালে যেখানে আমাদের টোটাল বাজেটের পরিমাণ একশো বিলিয়ন ছিল না, সেই জায়গায় আমরা পনেরো বছরে বাড়তে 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 বাংলাদেশের বাজেট হলো সাতশত ছিয়াত্তর বিলিয়ন, অর্থাৎ সাতশো বিলিয়ন পনেরো বছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের ইকোনমিতে সংযোগ করেছে। সেই ধারাবাহিকতায় যদি মানুষের জীবনযাত্রার মান ঠিক রাখতে হয়, শিক্ষা ব্যবস্থা ঠিক রাখতে হয়, ডেভেলপমেন্টের অন্যান্য যেসব বিষয় আছে, ভৌত এবং সামাজিক অবকাঠামোকে যদি ডেভেলপমেন্ট করতে হয়, মেরামত করতে হয়, মেনটেনেন্স করতে হয়, তাহলে আমাদের বাজেটের আকার প্রতি বছরের মতো এবারও অন্তত টেন টু ফিফটিন পার্সেন্ট বাড়ানো দরকার। সেই হিসাবে আমাদের যদি গত বছর আটশো বিলিয়নের কাছাকাছি হয়, সেটার যদি দশ পার্সেন্ট বাড়ে তাহলে আশি বিলিয়ন, আর যদি পনেরো পার্সেন্ট বাড়ে তাহলে একশো বিশ বিলিয়ন। তার মানে এইবারে আমাদের বাজেট হওয়ার কথা ছিল নয়শো বিলিয়ন টাকা। সেই জায়গায় বিশ্ব ব্যাংক, আইএমএফ অলরেডি সরকারকে বলে দিয়েছে যে আমরা তোমাদেরকে ঋণের কিস্তি দেব না। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল তখন একটি ঋণ চুক্তি এগ্রি করেছিল আইএমএফ, যেটা কিস্তিতে কিস্তিতে তিন বছরের মধ্যে বা চার বছরের মধ্যে বাংলাদেশকে দেবে বলে কথা হয়েছিল। দুইটি কিস্তি দিয়েছিল, কিন্তু শেখ হাসিনার সরকার চলে যাবার পর ডক্টর ইউনূসের সরকার বহু দেন দরবার করেছেন, একটি পয়সাও আনতে পারেননি। সালাউদ্দিন সাহেব লাজ লজ্জার মাথা খেয়ে বলেছেন যে আমরা যদি আইএমএফ এর টাকা না পাই তাইলে দেশীয় যে পরিমাণ টাকা আমাদের আছে সেটা দিয়ে আমরা বাজেট করব। ইত্যাবসারে একটা কথা বলে রাখি, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, যখন আওয়ামী লীগ বলতো যে আমাদের বিশ বিলিয়ন চব্বিশ বিলিয়ন ইউএস ডলার ইকুইভ্যালেন্ট আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ আছে, তখন আমরা ওই সালাউদ্দিনদের মতো এই বড় বড় অর্থনীতিবিদদের কাছ থেকে কি শুনতাম যে সরকারের হিসাব ঠিক নাই, সরকার সঠিক হিসাব দিচ্ছে না, এটা আইএমএফ এর সাথে মিলছে না। কিন্তু এখন তিনি এ বলছেন যে না, সরকারের হিসাব সঠিক, আমাদের বিশ থেকে তেইশ বিলিয়ন এখন ইউএস ডলার সমপরিমাণ আমাদের রিজার্ভ কারেন্সি রয়েছে। তার মানে এটা দেখেন, বাংলাদেশে কিন্তু বিশ থেকে পঁচিশ বিলিয়ন কারেন্সি কিন্তু একদিনে, দুই দিনে, এক বছর, দুই বছর, পাঁচ বছরে হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছর শাসনে একবার এটা ফোরটি এইট বিলিয়ন পর্যন্ত গিয়েছিল। পরবর্তীতে আমরা দায় দেনা শোধ করে পদ্মা সেতুতে ব্যয় করে আমাদের এটা কমে চব্বিশ বিলিয়নে এসছে, পঁচিশ বিলিয়নে এসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন ক্ষমতার থেকে যান সেদিনও বিশ বিলিয়ন রেখে গিয়েছেন। এখন তিনারা আরো এক দুই বিলিয়ন তিন বিলিয়ন হয়তো সারপ্লাস করেছেন। আবার যদি দায় দেনা শোধ করেন, পাঁচ বিলিয়ন কমে যাবে, এটা একটা স্বাভাবিক প্রসেস। কিন্তু এই কথাটি এস্টাবলিশ হলো আওয়ামী লীগ সরকার মিথ্যা বলেনি, আওয়ামী লীগ সঠিক বলেছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহুবার বলেছে যে এ আমেরিকান যে লবি, এই লবি বাংলাদেশের বঙ্গোপসাগরে একটি সমুদ্রের ডিপ সি পোর্ট চায়, এক। দ্বিতীয়ত এখানে তারা এখানে তাদের একটি নৌবহর নিয়ে এসে একটি সামরিক ঘাঁটি চায়, দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করার জন্য বঙ্গোপসাগরের কন্ট্রোল চায়। সেটা কিন্তু শেখ হাসিনা বারবার বলেছে এবং সেন্ট মার্টিন চায় সে কথাটিও বলেছে। আপনারা আমরা অনেকের কাছে মনে হয়েছিল কথাটি আসলে কতটা সত্য, কতটা দূরবর্তী, কিন্তু আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার আট মাসের মাথায় আমরা দেখলাম ডক্টর ইউনূস কনসেপচুয়ালি এগ্রি করেছেন, নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আমেরিকাকে একটি ঘাঁটি এখানে দেবেন অথবা আমেরিকাকে এই একটি করিডোর দিবেন, সেটা জাতিসংঘের ভেতর দিয়ে। আপনি তো জানেন জাতিসংঘ আমেরিকা যা বলে তাই শুনতে বাধ্য, আমেরিকার কথার বাইরে যাওয়ার ক্ষমতা জাতিসংঘের বা আন্তর্জাতিক সংগঠনগুলোর নেই। এখন ডক্টর ইউনূস চেয়েছেন কি যে আমি চাই আমি তো ক্ষমতায় থাকতে দরকার হলে বাংলাদেশের অর্ধেক দিয়ে দেব। এই ডক্টর ইউনূস কোনোদিন রাজনীতি করেননি, শুধু নিজের প্রফেশন নিয়ে ব্যস্ত ছিলেন। লজ্জা শরমের মাথা খেয়ে তার বাইকে সুবিধা দিয়েছেন, তার ইউনূস সেন্টারের যে নির্বাহী পরিচালক তাকে সুবিধা দিয়েছেন, তার ভাইয়ের ছেলেকে দলের মানে সরকারি পদে সচিব উপসচিব লেভেলে চাকরি দিয়েছেন। এইভাবে নিজে গ্রামীণ ব্যাংকের জন্য ওই যে নগদের মতো বিকাশের মতো সুযোগ নিয়ে একটি লাইসেন্স নিয়ে নিয়েছেন। এবং আরও জানেন গ্রামীণ ব্যাংক আদম ব্যবসা করার লাইসেন্স নিয়েছে। এখন আপনারা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে গ্রামীণ প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, এটার বাপ মা দাদা দাদি চোদ্দ গোষ্ঠী ডক্টর ইউনূস। এখন সেই ইউনূস যখন ক্ষমতায়, তিনি যখন তার প্রতিষ্ঠানের জন্য একের পর এক বিশ্ববিদ্যালয়, টিপিএস লাইসেন্স, পিবিএস লাইসেন্স, তারপরে কি বলে মন্ত্রী মন্ত্রী মর্যাদায়, সচিব মর্যাদায় তার উপদেশ উপদেষ্টা নিয়োগ, এইরকম যখন অনেকগুলা কাজ করেন, তখন আমরা দেখি আমরা এই শব্দটা ভুলেই গেছি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো বাংলাদেশ যে নানান সমস্যায় আছে, একদিকে অর্থনৈতিক ক্রাইসিস, আরেকদিকে রাজনৈতিক ক্রাইসিস, আরেকদিকে আমেরিকা আমাদের ভৌগোলিক অখণ্ডতা, আমাদের যে সার্বভৌমত্ব সেটা নিয়ে টান দিছে, সেই ক্রাইসিস, তারপরে একটি নির্বাচন হচ্ছে না, সেই ক্রাইসিস, তারপরে বাংলাদেশের ভিতরে সরকার যে আছে এটা কেউ জানে না। কেন জানে না? মব যাকে ইচ্ছা তাকে আহত করে, নিহত করে এবং বাহিনী নিয়ে এসে মানুষের বাড়িঘর ভাঙে, আগুন লাগায়, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়। এইভাবে বাংলাদেশ চলছে, যেই বাংলাদেশ আমার, আপনার, আমাদের চাওয়ার বাংলাদেশ ছিল না। বাংলাদেশ দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধির পথে যাওয়ার কথা ছিল। বাংলাদেশের মাথাপিছু আয় দক্ষিণ পূর্ব এশিয়াতে সবচাইতে বেশি ছিল জুলাই, আমাদের গত জুলাই পর্যন্ত আমরা ভারতের চাইতেও চল্লিশ ডলার মাথাপিছু আয় আমাদের বেশি ছিল। এখন ভারত আমাদের চাইতে আরো একশো ডলার বাড়িয়ে গেছে, দেড়শো ডলার বাড়িয়ে গেছে, কিন্তু আমাদের ওই যে সাতাশশো পঞ্চাশ ডলার, সত্তর ডলার, এর থেকে এক ডলারও আর বাড়ে নাই। এই বছর পরে আপনি দেখবেন আমাদের বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় যা ছিল গত বছর তার চেয়ে আরো পঞ্চাশ ডলার কমে যাবে। তার মানে কি, আমরা ভূতের মতো চলছি, যে ভূতের পা পিছনের দিকে থাকে, ওরা পিছনের দিকে হাঁটে। বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সামনের দিকে হেঁটেছিল, আর এখন আমরা পিছনের দিকে হাঁটছি। এইভাবে যদি আমরা হাঁটতে থাকি, ডক্টর ইউনূস সত্যি সত্যি আমাদেরকে একটা অন্ধকার গর্তের ভিতরে ঢুকিয়ে দিবে। আমাদের অর্থনীতি কলাপস করবে, আমাদের সমাজ ভেঙে যাবে, আমরা যুদ্ধে জড়িয়ে যাব, আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস হয়ে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে আমরা প্রতি বছর ফার্স্ট অফ জানুয়ারিকে জানুয়ারিকে বোক উৎসব করতাম, এবারে জুনে এসেও মানুষ বোক পাবে না। এখন এই যে এপ্রিল শেষ হয়ে মে, এখনো অনেক স্কুলে বই পায়নি। অনেক টিচারের কাছে খবর পাচ্ছি নানা কারণে তাদের বেতন হচ্ছে না। অনেক সরকারি সরকারি কর্মকর্তা বলছেন তাদের বেতন হচ্ছে না। তাহলে এইভাবে যদি চলতে থাকে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? তাই আসুন, এই দেশের জন্মের সাথে যে দলটির নাম জড়িত সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এই দেশের উন্নয়নের সাথে যে দলটির নাম জড়িত সেই দেশের সেই দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এই দেশের সমুদ্র সীমা মায়ানমারের কাছ থেকে এক লক্ষ একত্রিশ হাজার, ভারতের কাছ থেকে বিশ হাজার বর্গ কিলোমিটার আরবিট্রেশনের মাধ্যমে যারা নিয়ে এসছে সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এই দেশে গঙ্গার পানি চুক্তি করে গঙ্গায় পানি প্রবাহ বৃদ্ধি করে বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছে যে দলটি, সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এই দেশকে যুদ্ধ অবস্থা থেকে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানকে সকল মানুষের জন্য উন্মুক্ত করেছে শান্তি চুক্তি করে যে দলটি, সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। উনিশশো বাহাত্তর সালে ইন্দিরা মুজিবের সাথে যে চুক্তি হয়েছিল বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম সহ সীমান্তে যে ছিটমহল নিয়ে, সেই সেই দাবিটি, সেই চুক্তিটি কার্যকরভাবে প্রতিস্থাপন করেছে যে দলটি, সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশকে যে ইলেকট্রিসিটিতে যে দলটি স্বয়ংসম্পূর্ণ করেছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরে ঘরে যে দলটি ইলেকট্রিসিটি দিয়েছে সে দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। প্রত্যেকটা শিশু স্কুলে যাবে এই ব্যবস্থা যিনি করেছেন সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। বিধবা ভাতা যারা চালু করেছেন সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এবং প্রতিবন্ধী ভাতা যারা চালু করেছেন সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া যিনি চালু করেছেন সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ বাংলাদেশের যত অর্জন, বাংলাদেশের যত গৌরব, এই যে মনে করেন আমাদের বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে একুশে ফেব্রুয়ারি যে মর্যাদা পেয়েছে সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের পহেলা বৈশাখকে যে জাতিসংঘের ইউনাইটেড নেশনসের যে ইউনেস্কো যে হেরিটেজ ডে হিসেবে হেরিটেজ হিসেবে যে ঘোষণা দিয়েছে, সেই যাদের নেতৃত্বে সেই দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। তাই বলছি, গত তিপ্পান্ন বছরে অনেক দল শাসন করেছে, কিন্তু বাংলাদেশের যত অর্জন, বাংলাদেশকে উপরে নিয়ে যাওয়ার যত রকমের কাজ যেগুলো হয়েছে, প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন, মাথাপিছু আয় বৃদ্ধি, অর্থনীতির সাইজ বৃদ্ধি, পদ্মা সেতুর মতো মেগা প্রজেক্ট বাস্তবায়ন, মেট্রো রেল করে বাংলাদেশ ঢাকা শহরটিকে সচল করা, কর্ণফুলী টানেল করে দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রথম টানেলের অধিকারী হওয়া, স্যাটেলাইট পাঠানো ইত্যাকার আরো কত বলবো, এরকম অসংখ্য কাজ এই বাংলাদেশ আওয়ামী লীগ করেছে। কেন পেরেছে আওয়ামী লীগ করতে? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বিশ্বাস করে এই দেশ আমাদের, এই মানুষ আমাদের, এই ভূমি আমাদের। এই দেশকে উন্নত করতে হলে, এই দেশকে সমৃদ্ধ করতে হলে এইরকম দেশপ্রেমিক একটা দল দরকার যারা দেশকে ভিশনারির মতো সামনের দিকে এগিয়ে নিবে, প্রত্যেকটা মানুষের জীবনকে উন্নত করবে। হ্যাঁ, এটাও বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ লম্বা সময় ক্ষমতা থাকার কারণে অনেক ধরনের দুর্নীতি হয়েছে, যেটা দল চাক বা না চাক আমাদেরকে স্বীকার করতে হবে, হয়েছে, এটার বিচার হওয়া উচিত। যদি কেউ অন্যায় করে তার বিচার হবে, কিন্তু রাজনৈতিকভাবে সেটা আমরা মোকাবেলা করব এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে আমরা আমাদের যে দৃঢ় প্রতিজ্ঞা, সেটাকে আমরা আবার বাংলাদেশের মানুষের কাছে প্লেস করতে চাই এবং আপনাদের সহযোগিতায় আমরা সকলে মিলে এই সুন্দর সোনার বাংলাকে ধ্বংস হতে দেব না। ইউনূসের মাধ্যমে, এই ইউনূস গঙ্গের মাধ্যমে এই দেশকে আমরা কোনোভাবেই ধ্বংস হতে দেব না। আমরা আবার মাঠে নামবো, সময় আসবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাক দেবে, সে ডাকের অপেক্ষা করুন।
এই ডাক পাওয়া মাত্র আপনারা সবাই মাঠে আসবেন। আমরা আবার এই সোনার বাংলাকে রিবিল্ডের আমাদের মুক্তির সংগ্রাম চলতেই থাকবে। বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভৌগোলিক স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু মুক্তির যে সংগ্রাম, সেই সংগ্রাম এখনো শেষ হয়নি। ক্ষুধা, দারিদ্র, অনাহার, অত্যাচার, নির্যাতন থেকে নিপীড়ন, নিপীড়ন থেকে মুক্তির যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা করে যাচ্ছি, আমরা করে যাব। একটা কথা মনে রাখবেন, একটি দল যখন একটা দেশের জন্য কাজ করে, তার উত্থান থাকে, পতনও থাকে। উত্থানে যখন আমরা সাথে ছিলাম, পতনেও আমরা সাথে থাকব। মনে রাখবেন, এই দিন দিন নয়, আরো দিন আছে। সেই দিন আমরা সবাই মাথা উঁচু করে দাঁড়িয়ে, আমরা যে বাঙালি, আমরা যে অনেক কিছু করতে পারি, এই দেশকে মুক্ত যে আমরা করতে পারি, সেটা আমরা বিশ্ববাসীকে এবং বাঙালিকে দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।